নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
রেললাইন থেকে তরুণীর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মঙ্গলবার রাতে দেহ উদ্ধার করে বনগাঁ জিআরপি। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বনগাঁ শিয়ালদা শাখা সংহতি স্টেশন এলাকায়। রেললাইন থেকে রক্তাক্ত মৃত অবস্থায় তরুণীর দেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত তরুণীর নাম বিথি মণ্ডল, বয়স আঠেরো। মঙ্গলবার সন্ধ্যে বাড়ি থেকে ঘুগনি খাওয়ার নাম করে স্টেশনে বেরোয় ফুলতলা মণ্ডলপাড়ার বাসিন্দা ওই তরুণী। পরিবারের দাবি, স্টেশনে তরুণীর সঙ্গে দুই যুবক ছিল, তাদের মধ্যে বচসা হয় আর তার কিছুক্ষণ পরেই শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেনের ধাক্কায় তার মৃত্যু হয়েছে, এমন খবর পায় পরিবার। পরিবারের দাবি, তরুণীর মৃত্যু স্বাভাবিক নয়, তাকে খুন করা হতে পারে। প্রশাসন বিষয়টি তদন্ত করুক এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। এ বিষয়ে বনগাঁ জিআরপিতে লিখিত অভিযোগ দায়ের করবেন বলেও জানিয়েছেন পরিবারের সদস্যরা।
করবি বল?
আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমি থাকতে পারবো না। আমার মাকে এনে দাও,
কি করবি বল?
আমার মাকে এনে দাও, আমার মেয়েকে চাই, আমার মেয়ে, আমার মেয়েকে, আমার মেয়ে এরকম আমার রাগ হলে বললো, মা তুমি এটা খেয়ে নাও, আর কাকে বল
কি করে হলো এরকম? আর আসবে না, মেয়ে চলে গেছে, খুব ভালোবাসে। এত কাঁদিস না, অসুস্থ হয়ে যাবি।
আমার।
কি শুনলেন, কিভাবে মারা গেছে?
আমি ওর পিসি, আমি তখন রাত আটটা পঁয়তাল্লিশ বাড়ি ছিলাম। আমি শুনলাম যে আমার ভাইজি ট্রেনে কেটে মারা গেছে। আমি ওকে শুনলাম যে ও ওইখানে চা খেয়েছে, তারপরে যে দুটো ছেলে ছিল বিড়ি কিনেছে, তর্কতর্কি হয়েছে, আমার ভাইজিকে মেরে দিয়েছে। আমার ভাইজি স্বইচ্ছায় মরেনি, ওইভাবে মরতে পারে না একটা মানুষ, চিত হয়ে শুয়ে বুকে হাত দিয়ে কি করে মরে।
আমরা চাই যে আমার ভাইজির কেউ যদি মানে আমার ভাইজিরে করে মারে, তাই দোষীরে শাস্তি চাই, যেন শাস্তি হয়।
মানে কে বিড়ি কিনেছিল, কি নিয়ে ঝামেলা?
জানি না আমরা কেরা, ওইখানকার লোক তো বলছিল যে দুটো ছেলে ছিল, তর্ক তর্কি হয়েছে, এবার বিড়ি কিনেছে। আমার ভাইজি ওই সাইডে কোনোদিন যায় না।
আহ, এ- এদিন সন্ধ্যের সময় কি করতে গিয়েছিল স্টেশনে?
ও ঘুগনি খেতে গিয়েছিল বাবার কাছ থেকে পয়সা নিয়ে। ও বাড়ি সন্ধ্যে দিয়েছে, দিয়ে ভালো ফ্রেশ ভাবে গেছে। ওর মনের মধ্যে কোনো বাড়ি সারাদিন রাগ টাগ কিছুই ছিল না, ভালো স্বাভাবিক ছিল।
পড়াশোনা করতে?
হ্যাঁ, পড়াশোনায় খুব ভালো ছিল, এনসিসি করতো, অনেক উপরে উঠে গিয়েছিল।
কি বলবেন এরকম একটা ঘটনা?
কি বলবো, আপনারা খুঁজে যদি বার করতে পারেন এর জন্য একটা শাস্তি চাই, তাছাড়া আর কি বলবো।
কি নাম আপনার?
স্বর্ণময়ী মণ্ডল, পিসি।
পিসি, তাই তো? বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
মেয়ে বাড়ির থেকে বেরিয়েছে তখন সাড়ে ছটা বাজে, সন্ধ্যাবেলা সাড়ে ছটা।
হুম, সন্ধে। হুম
আমি বলছে বাপি পয়সা দাও, আমি ঘুগনি খেতে যাবো সংহতি।
হুম।
সেই গিয়েছে, আর মেয়ে ফেরেনি।
তারপরে কি শুনলেন, কিভাবে কোথায় পাওয়া গেল?
তারপরে আমি শুনলাম যে এরকম ট্রেনে কাটা পড়েছে। এবারে আমি সংহতি গেলাম, আমাকে তো ওখানে যেতে দিল না। তারপরে বাড়ি নিয়ে আসলো। আমি একজনের মুখে শুনলাম ওখানে ঘুগনি খেয়েছে, ওই পাশে যে চার দোকান আছে ওখানে দুটো ছেলের সাথে চা খেয়ে তর্কাতর্কি হয়েছে। এবারে তর্কাতর্কি হওয়ার পরে নাকি তারপরে এই এই দুর্ঘটনাটা ঘটা ঘটেছে। এখন আমার অনুমান ও যে ধরনের মেয়ে এরকম দুর্ঘটনা ঘটাতে পারে না, ওকে ধাক্কা মেরে কেউ ফেলে দিয়েছে আমার মনে হচ্ছে।
কারা ছিল, কোন ছেলেরা ছিল সেটা কি বুঝতে পেরেছেন?
এখন সেটা আমি তো বলতে পারবো না, আমি অন্য লোকের মুখে শুনেছি দুজনা ছিল নাকি ওদের ওই দোকানে বসে চা খেয়েছে নাকি ওদের সাথে, তাদের সাথেই ঝামেলা হয়েছে। কোথায় বাড়ি তাও বলতে পারবো না।
কিছু জানিয়েছিল বাড়িতে মেয়েটি যে আপনার মেয়ে যে কারোর সঙ্গে কারোর সম্পর্ক আছে বা কিছু?
বাড়ি তো এইসব ধরনের কোনো কিছুই বলেনি, ওর মার সাথেও বলে না, আমাদের সাথেও বলে না। আমাদের বাড়ি তো কোনো সমস্যাই নেই।
আচ্ছা, কি মনে হচ্ছে, জিআরপি কে জানিয়েছেন বিষয়গুলো?
জিআরপি তো ওখানে এসেছিল, আমি তো বলতে পারবো না, এসে তো ওখানে থেকে নিয়ে গিয়েছে। ওর পকেটে ফোন ছিল, ফোনটাও নিয়ে গেছে।
মানে ফোন ঘেটে দেখলে বোঝা যাবে যে কার সঙ্গে কথা বলতে পারে।
হ্যাঁ, ওর ফোনটা দেখলে বোঝা যাবে ও কার সাথে বেশি কথা বলে, কার সাথে যোগাযোগ আছে।
আপনারা কি জিআরপি তে অভিযোগ করবেন বিষয়টি তদন্তের জন্য?
এখন তদন্তের জন্য অভিযোগ তো করব।
কি চান আপনারা?
আমি চাই আমার মেয়ের সঠিক বিচারটা হোক।
কি নাম আপনার?
আমার নাম অনুপ মণ্ডল।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।